jisu khristo খ্রিস্টান ধর্মের কেন্দ্রীয় ব্যক্তিত্ব, ধর্মীয় গুরু ও ঈশ্বরের পুত্র হিসেবে পরিচিত। তিনি প্রথম শতকে জন্মগ্রহণ করেন। তার শিক্ষা ভালোবাসা, ক্ষমা এবং মানবতার প্রতি দয়া প্রচার করে। তার শিক্ষাগুলি বাইবেল এবং অন্যান্য ধর্মীয় গ্রন্থে সংরক্ষিত আছে এবং সারা পৃথিবী জুড়ে কোটি কোটি মানুষের জীবনে প্রভাব ফেলেছে। তার জীবন ও শিক্ষা নৈতিক অনুপ্রেরণাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো চলুন, এই শিক্ষাগুলিকে কেন্দ্র করে কিছু গুরুত্বপূর্ণ বাণীর সম্পর্কে আজ আমরা জানব, যা আমাদের সবার জীবনে এক ইতিবাচক দিক আনতে সক্ষম হতে পারে। বিশ্বাসের শক্তি তোমাকে কখনো পরাজিত হতে দেবে না। এর অর্থ বিশ্বাসের শক্তি মানুষের মনোবলকে অটুট রাখে। যদি তুমি বিশ্বাস করো যে তুমি সফল হবে, তাহলে পরাজয়ের কোনো স্থান থাকে না। বিশ্বাসের মাধ্যমে তুমি জীবনের যে কোনো সমস্যার সমাধান খুঁজে পাবে। বিশ্বাসই তোমাকে অপ্রতিরোধ্য করে তোলে, যা তোমাকে সব বাধা পার করতে সাহায্য করবে। যে তোমার পাশে দাঁড়ায় তার প্রতি সহানুভূতিশীল হও। এর অর্থ মানুষের পাশে দাঁড়ানো এবং তাদের প্রতি সহানুভূতি প্রদর্শন করা মানবিকতার মূল চিত্ত। জীবন চলার পথে আমরা যখন অন্যের সাহায্য পাই, তখন তাদের প্রতি সহানুভূতিশীল হতে হয়। অন্যদের পাশে দাঁড়িয়ে তাদের কষ্ট কমানোর চেষ্টা করলে তা তোমার নিজেকেও শান্তি ও শক্তি দেয়। ভালো কাজ কখনো বৃথা যায় না। এর অর্থ যে কোনো ভালো কাজ, বড় বা ছোট, কখনো বৃথা যায় না। আমাদের ছোট ছোট ভালো কাজই একদিন বড় পরিবর্তন আনে। তোমার সদাচরণ, সাহায্য ও প্রেম অন্যদের জীবন পরিবর্তন করতে পারে। তোমার ভালো কাজের ফল একদিন তোমাকে শান্তি ও সুখ এনে দেবে। প্রত্যেকটি দিন একটি নতুন শুরু, শক্তি দিয়ে শুরু করো। এর অর্থ প্রত্যেক দিন একটি নতুন সুযোগ। গতকাল যেভাবে তোমার দিন কাটছিল, আজ তা বদলানোর সুযোগ আছে। নতুন দিন, নতুন শক্তি নিয়ে এগিয়ে যাও। প্রতিদিন নতুন করে শুরু করা জীবনের শক্তি। এতে তুমি কেবল নিজের উন্নতি করতে পারবে না, বরং জীবনের প্রতি নতুন আশা পাবে। তুমি যদি বিশ্বাসে স্থিত থাকো, তোমার জীবনে কিছু অসম্ভব নয়। এর অর্থ বিশ্বাস মানুষের শক্তি বাড়ায়। যখন তুমি নিজের লক্ষ্য ও সঠিক পথের প্রতি দৃঢ় বিশ্বাস রাখো, তখন কোনো কিছুই অসম্ভব নয়। জীবনের কঠিন সময়গুলোতেও বিশ্বাস তোমাকে এগিয়ে নিয়ে যায়। নিজের ওপর আস্থা রাখলে তুমি যে কোনো বাধা অতিক্রম করতে পারবে। এই বিশ্বাসই তোমাকে জীবনের সব চ্যালেঞ্জ মোকাবিলা করার শক্তি দেয়।
তুমি যদি সত্যকে অনুসরণ করো, তাহলে তুমি কখনো হারবে না। এর অর্থ, সত্যের পথ কখনো ভুল পথে নিয়ে যায় না। জীবনের সঠিক পথ হচ্ছে সত্যের পথে চলা। যে ব্যক্তি সত্যের প্রতি আস্থাশীল, সে কখনো পরাজিত হবে না। তোমার নৈতিকতার ভিত্তি যদি দৃঢ় থাকে, তবে জীবনের কোনো পরিস্থিতিতেই তুমি হারবে না। তুমি যা করতে চাও তা বিশ্বাস করে করো। এর অর্থ, যে কোনো কাজ যদি বিশ্বাসের সাথে করা হয়, তাহলে তা সফল হবে। বিশ্বাস তোমাকে সাহস ও শক্তি দেয়। তুমি যদি নিশ্চিত হও যে তুমি যা করতে চাও তা সম্ভব, তবে তোমার আত্মবিশ্বাসই তোমাকে সফল করবে। নিজের প্রতি বিশ্বাস রাখতে পারলে জীবনে তুমি অগ্রসর হতে পারবে। জীবন কোনো এক নির্দিষ্ট পথ নয়, তা এক সড়ক যা তুমি নিজের হাতে তৈরি করো। এর অর্থ, জীবন কোনো নির্দিষ্ট গন্তব্য নয়, এটি একটি যাত্রা। প্রতিটি মুহূর্তে তুমি নিজের পথ তৈরি করো। নিজের সিদ্ধান্ত এবং কর্মই তোমার ভবিষ্যৎ নির্ধারণ করে। তাই তোমার কর্মই তোমার জীবনের গতি নির্ধারণ করে। সাধারণ কাজেও এক বিশেষত্ব থাকে, যদি তুমি ভালোবাসা দিয়ে তা করো। এর অর্থ, যে কোনো সাধারণ কাজ যদি ভালোবাসা দিয়ে করা হয়, তা বিশেষ হয়ে ওঠে। জীবনের প্রতিটি কাজকে তুমি যদি মন দিয়ে করো, তবে তা একটি বিশেষ কাজ হয়ে ওঠে। তাই নিজের কাজকে ভালোবাসতে শিখলে তা আরও বড় ও মূল্যবান হয়ে ওঠে। প্রত্যেকটি কষ্ট তোমাকে শক্তিশালী করে তোলে। এর অর্থ, কষ্ট ও পরীক্ষাই আমাদের জীবনের শক্তি। প্রতিটি সমস্যার মধ্যে এক ধরনের শিক্ষা লুকিয়ে থাকে, যা আমাদের আরও শক্তিশালী করে তোলে। যখন তুমি কষ্ট সহ্য করো, তা তোমাকে দৃঢ়, সাহসী ও পরিপক্ক করে তোলে। তোমার আত্মবিশ্বাস তোমার জীবন বদলে দেবে। এর অর্থ, আত্মবিশ্বাস হলো জীবনের মূল চাবিকাঠি। যখন তুমি নিজের ওপর আস্থা রাখো, তখন তুমি জীবনের যে কোনো চ্যালেঞ্জকে মোকাবিলা করতে পারো। আত্মবিশ্বাস তোমাকে সামনে এগিয়ে নিয়ে যায় এবং তোমার জীবনে সফলতার দ্বার খুলে দেয়। যতই বড় সমস্যা আসুক, ঈশ্বর তোমার পাশে আছেন। এর অর্থ, জীবনের যে কোনো কঠিন পরিস্থিতিতেও ঈশ্বর তোমার পাশে আছেন। বড় সমস্যায় পড়লেও ঈশ্বরের সাহায্যে তুমি তা পার করতে পারো। এই বিশ্বাসই তোমাকে শক্তি দেয় এবং হতাশা থেকে মুক্তি দেয়। শান্তি এবং প্রেমই জীবনের প্রকৃত উদ্দেশ্য। এর অর্থ, জীবনের প্রকৃত উদ্দেশ্য শান্তি ও প্রেম। পৃথিবীতে যদি শান্তি এবং প্রেম প্রতিষ্ঠিত হয়, তাহলে সকল সমস্যার সমাধান সম্ভব।
ভালোবাসা জীবনের সবচেয়ে বড় উপহার, যা আমাদের অন্তরে শান্তি এনে দেয়। বিশ্বাসের সঙ্গে এগিয়ে যাও, পথ পরিষ্কার হবে। এর অর্থ, বিশ্বাসে চললে জীবনের পথ পরিষ্কার হয়ে যায়। যতই অন্ধকার থাক, যদি তুমি বিশ্বাসের সাথে এগিয়ে যাও, তবে সব বাধা দূর হবে। বিশ্বাসেই পাওয়া যাবে জীবনের সঠিক দিশা এবং পথ। সবাইকে সমানভাবে ভালোবাসো। ঈশ্বর সবাইকে ভালোবাসেন। এর অর্থ সব মানুষই সমান এবং তাদের প্রতি সমান ভালোবাসা দেখানো উচিত। ঈশ্বর সকলকে ভালোবাসেন, আমাদেরও সেই একই ভালোবাসা সবার প্রতি দেখানো উচিত। একে অপরকে ভালোবাসলেই পৃথিবী আরও সুন্দর হয়ে ওঠে। ধন্যবাদ। আশা করি এই শিক্ষাগুলি আমাদের আগামী জীবনে উন্নতির পথে প্রভাবশালী হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং এ ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।